মজলুমের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, মজলুমের দোয়া বিফলে যায় না। 16 বছরের দুঃশাসন, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, কত নির্যাতিত মানুষকে দেখেছি আফসোস করতে, কত মজলুমকে দেখেছি দীর্ঘশ্বাস ফেলতে, আফসোস নিয়ে দীর্ঘশ্বাস ফেলে তারা আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ মৃত্যুর আগে যদি এই জালিমের পতন দেখতে পারতাম, মৃত্যুর আগে যদি এই জালিম যে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করছে তার বিপরীত কিছু দেখতে পারতাম। মজলুমের দোয়া তো আল্লাহ ফিরিয়ে দেন না, মজলুমের দোয়া কবুল হয়ে গেছে। আমরা শুধু ভুলে যাই বাতাসা যে আমার কাছে তো কাল প্রতিপক্ষের কাছে চলে যাবে, আমি আজ যা করছি প্রতিপক্ষ হয়তো তার চাইতে বেশি করতে পারে, আমি আজ যা শিখিয়ে যাচ্ছি প্রতিপক্ষও সেই পথে হাঁটবে, বরঞ্চ তার চাইতে আরো ভয়ঙ্কর পথ অনুসরণ করতে পারে। দৈনিক প্রথম আলোর একটি খবর, শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা রেকর্ড করার নির্দেশ দিয়েছেন আদালত, যেখানে আসামি রয়েছেন ১ নম্বর আসামি রয়েছেন শেখ হাসিনা, দ্বিতীয় নম্বরে রয়েছেন ওবায়দুল কাদের, তৃতীয় নম্বরে রয়েছেন আছাদুজ্জামান খান কামাল, চতুর্থ নম্বরে রয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, পঞ্চম নম্বরে রয়েছেন ডিবি হারুন, ষষ্ঠ নম্বরে রয়েছেন ডিএমপির সাবেক পুলিশ কমিশনার হাবিবুর রহমান, সপ্তম নম্বরে রয়েছেন পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার সরকার। রাজধানীর মোহাম্মদপুরের আবু সায়েদ নামের এক মুদি দোকানিকে গুলি করে হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৭ জনের বিরুদ্ধে আনা অভিযোগ এজাহার হিসেবে রেকর্ড করার নির্দেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আজ মঙ্গলবার বেলা 2:45টার দিকে এ আদেশ দেন। হত্যা মামলাটি রেকর্ড করতে মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন এই আদালতের ৬০ মুদ্রাক্ষরিক নূরে আলম। আজ একই আদালতে মামলাটি নেওয়ার জন্য আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে আজ দুপুর 12টার দিকে আদালত মামলার বাদী SM আমির হামজার জবানবন্দি রেকর্ড করেন, পরে আদেশ দেন আদালত। মামলার এজাহারের তথ্যে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ নির্বিচারে গুলি চালায়। গুলিতে গত 19 জুলাই মোহাম্মদপুরের বসিলায় মুদি দোকানি আবু সায়েদ নিহত হন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতে এখন পর্যন্ত 580 জনের নিহত হওয়ার খবর জানা গেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে চলে যান। এই মুহূর্তে তিনি সেখানেই অবস্থান করছেন। দর্শক, এসব ঘটনা থেকে যদি আমরা শিক্ষা নেই তাহলে ভবিষ্যতে হয়তো আর কোনো শাসক জাতির নিপীড়ক, জাতির কেউ অত্যাচার নির্যাতনকারী হিসাবে চিহ্নিত হবে না, হয়তো তাকে এভাবে পালিয়েও যেতে হবে না। পদত্যাগ করে পালিয়ে গিয়েছেন ভারতে। এই সংশ্লিষ্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করে রাখি। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পূর্ব মুহূর্তে এই দেশকে 18,35,000 কোটি টাকা ঋণে ডুবিয়ে দিয়ে গেছেন।